আপনাদের সকলের, আমাদের সকলের উপর বর্ষিত হবে এই প্রত্যাশা রেখে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করছি। জয় বাবা লোকনাথ।
অসংখ্য ধন্যবাদ জানাই। এত সুন্দরভাবে শুভেচ্ছা বার্তার মধ্য দিয়ে আপনাদের সকলকে সচেষ্ট রাখলেন বাইরে থেকে আগত ডাক্তার তাপস পাল। আমরা সত্যি অকৃতজ্ঞ, এত সুন্দরভাবে তিনি প্রথমে উচ্চারণ করলেন যে কথা বলতে পারি না, কিন্তু যেটুকুনি বললেন আমাদের হৃদয় ছুঁয়ে গেল। তো প্লিজ একবার জোরে হাততালি চেয়ে নেবো তার জন্য। আমাদের মনের মনে কোথায় গেঁথে রাখুন তার এই সুন্দর প্রচ্ছদ মুহূর্তগুলো। Thank you.
আপনারা কেউ যাবেন না, আমরা লোকনাথ নামাঙ্কিত যত সংগঠন সবাইকে সংবর্ধনা দেবো। লোকনাথ যারা মন্দির থেকে এসছেন বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবাংলা থেকে প্রত্যেককে সংবর্ধনা সংবর্ধনা দেবো। আপনারা কেউ যাবেন না, আপনারা আস্তে আস্তে খাওয়া দাওয়া করে সব এখানে ঢুকে যাবেন। প্রত্যেকটা মন্দিরকে আমরা সংবর্ধনা দেবো, কাউকে বাদ দেবো না। আপনারা কেউ কিন্তু সংবর্ধনা না নিয়ে যাবেন না। জয় বাবা।
কিছুক্ষণ পূর্বে আপনারা বারোটি ধামের ট্রেজারার ডক্টর তাপস চন্দ্র পাল মহোদয়ের বক্তব্য শুনেছেন। এই পর্যায়ে বারো থেকে আগত শ্রী নিখিল মজুমদার তার বক্তব্য পেশ করবেন।
ধর্ম যখনই বিপদের বাহন ব্যর্থ হতে ধায়, পরম পুরুষ তখনই আসেন পাবে পরিত্রাণ পায়। আজকে সত্যি কথা, এই মাটি পূর্ণ ধাম যেখানে বাবা জন্ম হয়েছেন, সেই পূর্ণভূমিতে আসতে পেরে আমার নিজেকে আমি ধন্য মনে করছি। যদি মাটি এত গুণ, যে মাটি এত গুণ, যে মাটি নিয়ে মানুষ মাথায় ঠেকিয়ে প্রণাম করবে, সেই মাটিতে আসতে পেরে আমাকে খুব ধন্য মনে হচ্ছে। আজ এই দিনে বাবার যে আদর্শ, বাবা বললেন যে মানুষকে সেবা করো, ভালোবাসা দাও, এর উপরে কিছু নয়। আর যে বাবার আদর্শ, এই আদর্শ নিয়ে আমরা যেন সামনে দিনগুলো অতিবাহিত করতে পারি। আজকে এখানে আমি অনেক আগে থেকে নাইনটি ওয়ান একবার এসেছিলাম, আমার এত ভালো লেগেছে যে দীর্ঘদিন পর এখানে আসলাম, এই স্মৃতি আমি ভুলতে পারি না। আমি প্রত্যেক রবিবার ওই নাইনটি ওয়ানে আসতাম এখানটায়, আমার খুব ভালো লাগতো। তা আজকে আসতে পেরে খুব ভালো লাগলো। আজকে বাবা কত শিষ্য, পৃথিবী জুড়েই তার নাম, তাকে মাথায় নিয়ে মানুষ চলছে, তাকে প্রার্থনা করছে, তাকে নিয়ে আজকে প্রত্যেকটা পরিবার কত ভালো আছে। যে পরিবারের ভিতরে বাবার যে আদর্শ, এগুলো যদি আমরা ছড়িয়ে দিতে পারি, শিক্ষাক্ষেত্রে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের এই বাবাকে নিয়ে চলা পথ চলাটা আমাদের জন্য সুদৃঢ় হবে। তো আমি আমরা বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশ ভারত এটা মৈত্রী সম্পর্ক, বন্ধু রাষ্ট্র, সব দিক দিয়ে আমরা একই মানুষ। পৃথিবীর যত মহাপুরুষের জন্ম হয়েছে এই বাংলায় জন্ম হয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, বাবা লোকনাথ, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এই এখানকারই জন্ম। এই মাটি অনেক উর্বর, এই মাটিটা আমাদের জন্ম। আমরাও যেন এই বাবার আদর্শ নিয়ে পৃথিবীতে ছড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বাবাকে মাথায় নিয়ে চলবেন। সবার জন্য বাবার কাছে মঙ্গল প্রার্থনা করছি। জয় বাবা লোকনাথ।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আবারও একবার শান্তি সংবাদ বাংলা থেকে এই বক্তব্য প্রেরণ করবার জন্য।
এতক্ষণ আপনারা নিখিল মজুমদার মহোদয়ের বক্তব্য শুনলেন। এবার ডাক্তার সৌগত পাত্র আপনাদের সামনে বাবা সম্পর্কে দুই একটি কথা বলবেন।
বাঁকুড়ার ভূমিপুত্র আজকের এই ভূমিতে দাঁড়িয়ে আপনাদের কাছ থেকে কিছু শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করার জন্য সঙ্গে সঙ্গে আহ্বান জানাই ডাক্তার সুব্রত পাত্র মহাশয়কে।
ধন্যবাদ। সম্মানীয় মঞ্চ, আমার সামনে যেসব মা ভাই বোনেরা বসে আছেন সবাইকে আমার নমস্কার জানাই। আজকের এই মহাসম্মেলনের যে আয়োজক তাদেরকেও ধন্যবাদ। আজকে এই ধরনের একটা দিব্য অনুষ্ঠানে আমাকে অংশগ্রহণ করার এনারা সুযোগ দিয়েছেন। সিদ্ধ পুরুষ বাবা লোকনাথ এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছিলেন এবং দীর্ঘ একশো ষাট বছরে কর্মজীবন শেষ করে বাংলাদেশের বাড়ি বারুণীতে উনি দেহ ত্যাগ করেন। আমরা জানি যারা দিব্য পুরুষ হন তাদের আবির্ভাব হয় এবং তারা দেহ ত্যাগ করেন, তারা মারা যান। এর মধ্যে তারা তাদের যে চিন্তা ভাবনা সেটা হাজার হাজার লোককে লোকের মধ্যে।